তো দর্শক বিন্দুরা, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালোই আছেন। আপনাদের সেই রিকোয়েস্টে আমরা আরিয়ানকে নিয়ে আসছি আগান বাগান দিয়া কে হবে ফকির নিয়ে। এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
ফকিন্নি মানে আপনি না আমাকে বললেন যে রাজুদার পরোটা খাওয়াইবেন।
বাবা তো তোকে পকেট পড়াটা সমস্যা নেই, আগে তুই আমার কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে ফেলা। আরিয়ান ভাই, আপনি পড়লেন নাকি আসছে, তা এখন আবার সেলুনের কেন ব্যবসা বাণিজ্য দিতেছেন?
আচ্ছা মীরজাফর ভাই, এই স্ক্রিপ্ট যদি আমি শুরু করতে চাই তাহলে আমাকে প্রথম দিকে চাইতে হবে।
ভাই শালা, আমার নাম মীরজাফর না মিরাজ হবে, ঠিক করে নাম বল।
আচ্ছা একটা হইলেই হইছে নাম। আচ্ছা আমার কষ্টের কাহিনী আমি বলা শুরু করে দিই।
তাড়াতাড়ি বল, কষ্টের কাহিনী মানে আসলে অনেক কষ্ট হবে।
ফেসবুকে তার DSLR camera দেখে প্রেম, তারপর আমি করলাম টিকটক আর সে আমার সাথে করলো প্রেম, তারপর ওইখান থেকে আমার সেলুনের দোকান দেওয়া।
তো দর্শক বিন্দুরা দেখতেই পেলেন আরিয়ান ভাইয়ের কথা শুনে কথায় আগুন লাগছে। আপনার কাহিনী আসলে অনেক দুঃখজনক ছিল।
আচ্ছা চাচা কান্না করেন না, বলেন আমাকে হেনা কই?
আবে মাদার টোস, তুই কি এখানে আমি হেনার কথা করার জন্য নিয়ে আসছি? হ্যাঁ
আচ্ছা কই, আমি তো আমার কথার জন্য 1 টাকা পাইলাম না।
পাবি পাবি, আগে আমার প্রশ্নগুলো শুরু করে দিই। প্রত্যেকটা উত্তরের জন্য 30 টাকা, এতে তো ট্রেনের টিকিট হবে না। তো কম্পিউটারে অবশ্যই আরিয়ান ভাইয়ের প্রশ্নগুলো দেওয়া শুরু করে দেন। তোমার প্রথম প্রশ্ন, যা তুমি কম্পিউটার উপরে দেখতেই পারতেছো, প্রশ্ন শুরু করলাম। রাজুদার পকেট পরোটার দাম যদি হয় 30 টাকা, তাহলে কেজিএফ ছবির নায়িকার বয়স ছিল কত?
শালাই তো আমাকে খুব কঠিন প্রশ্নে ফালাই দিছে, যেমন করে হোক না কেন এই প্রশ্নের আমাকে উত্তর দিতেই হবে। 30 বছর কম্পিউটারে লক করেন, কারণ আমি জানি পরিমণির বয়স হচ্ছে মাত্র 30।
তো দর্শক বন্ধুরা, আরিয়ান ভাই সত্যি সত্যি প্রশ্ন উত্তরটা দিয়ে ফেলাইছে, সে পাইয়ে গেছে আমাদের কাছ থেকে 30 টাকা। দিয়ে কখনো ট্রেনের টিকিট পর্যন্ত হবে না। আচ্ছা তাহলে তোমার এবার 2 নম্বর প্রশ্ন, কেজিএফ মুভিতে যদি সোনা পাওয়া যায় তাহলে বাংলাদেশ টুর্নামেন্টে কে জিতছিল?
But I did business. Shut up! Shut up!
আচ্ছা আমি কি এখানে কোনো অপশন পাবো না?
অবশ্যই পাইবা। কাব্য নাকি তালহা, বাংলাদেশ তপন নাকি রব্বি সাকিব? কাছে 4টি অপশন, যে কোনো একটা উত্তর দাও।
এ আবার প্রশ্ন করে আমাকে বেচালে ফেলাই দিল নাকি? মন করে হোক লাস্টবারের মতন এটা আমাকে উত্তর দিতেই হবে। আচ্ছা কম্পিউটার লক করেন অপু ভাই।
আপনার কিভাবে মনে হলো যে অপু ভাই জিতছে?
আপনি জানেন না অপু ভাই 4 চাকার গাড়ি কিনতেছে, তাহলে এমনই হয় যেই বিয়ে করে সেই জিতে।
তো এই প্রশ্নটা তাহলে আমরা কম্পিউটার লক করি, কি বলেন? তো দেখতেই পারতেছেন দর্শক বৃন্দরা, আবারও আরিয়ান ভাই কঠিন প্রশ্নের মুখোমুখি হয়ে আসে, জিতে গেল 60 টাকা।
দর্শক বিন্দুরা, এখন আমরা যাব 2 নাম্বার খেলায়। কে আছিস? আরিয়ান ভাইয়ের কানের ভিতরে হেডফোন লাগাই দে আর একটা গান ছেড়ে দে, বেবি ডলক শোনে দি।
তাহলে দেখেন ভাই, 30 সেকেন্ড আগে আমি অনেক ছোট ছিলাম, এখন বড় হয়ে গেছি, তাই এখন আমি টিকটক দেখি।
কম্পিউটারে টিকটকে যত সব ট্রেন্ডিং গান আছে সব চালাই দাও আর জোরে হেডফোনে সাউন্ড দিয়ে দিও। বাহুবলীর মার নাম কি ছিল? এরই হচ্ছে আরিয়ান ভাই তোমার প্রথম প্রশ্ন।
কি হেনার বিয়ে হয়ে গেছে ভাই, আপনি আমার আগে বলবেন না? তাহলে আমি তো এই সত্যি জীবন আসতাম না। জানেন ভাই, কিছুদিন আগে যখন বিড়ির দাম বাড়ছিল, আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু ছিল না। আমি হেনাকে বললাম তোমার জামাইয়ের কাছ থেকে আমাকে ডারবি খাওয়ার টাকা এনে দাও,
ও মা গো টুরুলা।
তারপর সে দিছিল আমাকে আইনা। আর সেই মেয়েটার বিয়ে হয়ে গেছে। ভাই আপনি এটা কেমনে কি কইলেন? আচ্ছা শহরের পাশের মেয়েটা কিন্তু সুন্দর আছে, যাওয়ার সময় নাম্বারটা আমাকে দিয়েন তো ভাই।
কাট কাট, এইসব সস্তা টিকটকারদের কে আনছে এইখানে? ও সেলুনে ব্যবসা করতো, সেলুনই ভালো ছিল। এখন মন চায় ক্যামেরার গাফাসে ছুঁড়ে মারি। আরে ভাইয়া আপনি একটু শান্ত হন, একটা লাস্ট প্রশ্ন আছে, এটাই শেষ প্রশ্ন, আমরা এখান থেকে সবাই চলে যাব। আচ্ছা তুমি বলছো দেখে লাস্ট প্রশ্নটা আমি করলাম, কেমন? আচ্ছা তুই এবারে হেডফোনটা খোল। টিকটকের ক্রাশ যদি ক্রাশ নীলা হয় তাহলে আর্জেন্টিনার 5টা প্লেয়ারের নাম বলো তুমি।
আচ্ছা ভাই, আমি তো পারি না 5টা প্লেয়ার নাম কইতে আর্জেন্টিনার।
হা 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 হা, কি যে বললি পারস নাই। তোরা তো মেসেজ শুরু দিয়ে একটা মেসেজ দিলাম, 3টা প্রশ্নের দাম হচ্ছে 90 টাকা, আর যদি না উত্তর দিতে পারো তাহলে 90 টাকায় সম্পূর্ণটাই কাটা। তো দেখুন দাদা, এখন তো আপনি পুরাই হেরে গিয়েছেন, আমাদের কাছ থেকে 1 টাকা পাইবেন না।
টাকা পাবো না মানে? এই যে ভাই আমার সাথে কিন্তু দুর্নীতি হইতেছে, আগে তো বললে দিলে হয়ে যেত যে কোনো টাকা টাকা পাবো না আমি। ওই আপুটা কিন্তু অনেক সুন্দর আছে। কিরে কিরে, আমার মোবাইলে 1500 টাকা কে দিল?
আসলে ভাইয়া আমি দিছি, আমি আপনার সাথে একটা টিকটক ভিডিও করতে চাই, আর যেহেতু আমার চেহারা ভালোই আছে তাহলে আমাদের বিয়েটা হয়ে যাবে বেবি, চলো।